শুভ সকাল সবাইকে। আজ সকালটা অনেক সুন্দর ছিল। দুজন মিলে ব্যাকয়ার্ডে নাস্তা করলাম, আবার একসাথে কফিও খেলাম। বাচ্চাদের জন্য পাস্তা রান্না করলাম, চিকেন পেস্তো পাস্তা। আর এই যে মাহির গেল ইউনিতে ক্লাস করতে। আর বিকালে আমার দুই ফ্রেন্ডের সাথে একটা ছোটোখাটো পিকনিক করে ফেললাম। ফ্রুটস কাটলাম, পেঁয়াজু করলাম আর বানালাম চা। আর মিষ্টি না হলে কি হয়, বানিয়ে ফেললাম আমার পছন্দের লাচ্চা সেমাই।
আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এর জন্য এটা ই হয়ে গেছে, স্টিক হয়ে গেছে।
কি মজা, হুম হুম
অনেক মজা। মজা হয়েছে না?
মজা।
অনেক মজা হয়েছে।
মিথ্যা কথা না সত্যি কথা?
না, সত্যি কথা।
না না, সত্যি কথা, ভালো হয়েছে অনেক।
Yummy মামি,
হুম।
ইয়ামি মামি, ইয়ামি, সবাই ইয়ামি।
সবাই ইয়ামি।
বান্ধবীর আনা চটপটি ফুচকা খেলাম অনেক মজা করে। তারপরে খেলাম চা, সাথে আড্ডা।
চিয়ার্স।
Cheers.
Abrar Abrar খেতে কেমন লাগছে? গুড।
বড়দেরকে দেখে
এই যে তারেক ভাইও মুখ ঢাকছে দেখেন।
কি body? Chicken body. Naban chicken body কি কারণে? ও আচ্ছা।
বলে আমি ওইসব ব্যায়াম স্যায়াম করা পছন্দ করি না।
পরের দিন রাত্রে আম্মার বাসায় গেছিলাম সব ভাই বোনরা মিলে, সেখানে অনেক সুন্দর সময় কাটালাম।
আসসালামু আলাইকুম।
Saturday is পারবো
ভালো আছেন?
Saturday পারবো Shift কি eight P M?
এটা হচ্ছে শোভনের।
ভালো আছেন?
আজকে
আচ্ছা।
আজকে
হ্যাঁ হ্যাঁ,
ও এক্সাইটেড ছিল।
One, two, three, number.
তুমি একা
কেমন আছিস?
আম্মার বাসায় অনেক মজা করলাম, গল্প করলাম, আড্ডা দিলাম ভাই বোনরা সবাই মিলে আব্বা আম্মার সাথে। আর সেই সাথে বাচ্চারা তাদের নানুর বাসায়, দাদুর বাসায় অনেক মজা করলো, খাওয়া দাওয়া করলো। তারপর রাত্রে বাসায় চলে আসলাম। আজ এই পর্যন্ত, বাই।